আপনারা যখন ফুল ভিডিওটি দেখবেন, তখন বুঝতে পারবেন যে ওনার আমি অরিজিনাল ভয়েসগুলো রেকর্ড করে দিয়েছি। সেখানে একটি পাগল আমি যখন খাবারের অফার করলাম, তো আমার সাথে যাইতে রাজি না। কেন যাইতে রাজি না, আপনারা ফুল ভিডিও ওয়াচিং করলে বুঝতে পারবেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমাদের সমাজ ব্যবস্থা বা আমাদের সমাজে কিছু পুরুষ এমনও হয়ে গেছে যেখানে একটা পাগলও নিরাপদ না।
খাবার খাইছেন?
আল্লাহর কসম, ওন দিকে হন দিকে মানুষে বলতে যেতে হয়। আমি তো সাত দোকানে কি দেখি কি দেখতে চাই। ওরা বলতে ওখানে এখানে মাইকে ওখানে খাবার আছে।
আমার দিকে চান, আমার দিকে চান।
চাইলে আবার বেড়ানা কুত্তে দূরে দূরে আবার how how করে আবার।
আমার দিকে চান।
হ্যাঁ, হ্যাঁ, বলে।
আপনি খাইবেন, খাইবেন?
এগুলো দুনিয়া বলে মানুষে।
খাইবেন? খাইবেন? রাতের খাবার খাইবেন?
জানি না কি খাবার না, বারা বত করে বলি।
ওই যে হোটেলে, হোটেলে, খাবারের হোটেলে আপনি ভাত খান, রুটি খান, যেটা খান।
যেমন মনে হয় তেমন করে খাইতে যাই না। মানুষ কি কি কতগুলো বলতে বলতে যাইব না, ওরা দিব না।
দিব, দিব, আমি দিব।
ওরা হঠাৎ করে বলে দে।
এদিকে চান, আমি দিব।
গরম পানিতে কি হবে? ওই ঠান্ডা তো তোমার দুঃখ লাগছে, ভয় লাগে, হান দিবি।
সমস্যা নাই।
করে বাইরে খাবি নাই, তুই কি আদর করে ওরা খাবার বলা, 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 বলা।
সমস্যা নাই, আমার লগে এখানে যে হোটেল আছে, ক্যান্টিন আছে, ক্যান্টিন, রেলওয়ে ক্যান্টিন আছে না, ওখানে ভাত রুটি বেচতেছে না, ওই খাবার এখানে নিয়ে আসবো। হ্যাঁ? আপনি এখানে থাকেন, আমি খাবার নিয়ে আসি। কি খাইবেন কোন?
আমি তো চাইলাম, ওরা তো বলে।
এখন আমি নিয়ে আসবো এখানে খাবার।
ওরা বান্ধবী অত জমকার লাগতেছে। আমি তো বললাম, একজন আর দুজন থাকে, ইংলিশে করো যায়, হবি লাগে।
বাসা কোথায়?
বিশ্রী নোংরা বলতে পারে না।
বাসা কোথায়? বাসা?
এটা যদি মারলে ওরা 10-30 জন চিবি দেম মনে হয় বলা হয়, মাজা চাইবে।
বাসা কোথায়? বাসা কোথায়?
কি বলতে পারি?
বাসা কোথায়? শুনেন, শুনেন, শুনেন।
আগে আমরা কিসের মতো হাবাই যা হাবি দিলাম।
আপনি আমার কথা শুনেন, আমি এখানে খাবার নিয়ে আসি আপনার জন্য, আপনার জন্য এখানে খাবার নিয়ে আসি। হ্যাঁ, খাবার নিয়ে আসবো, খাবার নিয়ে আসবো এখানে, খাবার নিয়ে আসবো। হ্যাঁ?
অনেক টাকা টাকা বিলে দিলাম এদিকে এদিকে, কোন দিকে যাই আবার।
এখন খাবার নিয়ে আসবো এখানে, খাবেন?
তো বলা, আর ওখানে ওখানে যাইলে তো আমাকে সিসি করে দূরে দেয়, একটু একটু জানা বললে।
কি করছে এরা? এই দুজন কি করছে? লন, এটার মধ্যে খাবার আছে। এটার ভিতরে খাবার আছে, লন। আরে, এই দুজন যাইবো কি? নেন। বসেন, বসে খান।